নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওয় সবাইকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আমার ঘরে রাধা অষ্টমীর পুজো আমি কিভাবে করেছিলাম সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। সকাল সকাল ঘরদোর পরিষ্কার করে স্নান করে শুদ্ধ বস্ত্রে আমি চলে এসেছি ভোগের পায়েস বানাতে। সেই অনুযায়ী আমি পায়েসটা বানিয়ে নিচ্ছিলাম এবং একদিকে পায়েস হচ্ছে আর একদিকে আমি ধূপ আর প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি। আর স্নান পাত্রে স্বস্তিক চিহ্ন এঁকে ফুলের পাপড়ি ছড়িয়ে তাতে তুলসী পাতা দিয়ে গোপাল সোনাকে স্নান পাত্রে বসিয়েছি স্নান অভিষেকের জন্য। আমি আজকে গোপাল সোনাকে দুধ দিয়ে স্নান করাবো, সেই অনুযায়ী আমি দুধের মধ্যে তুলসী পাতা দিয়ে নিয়েছি একটা। এবং আমার ঘরে যেহেতু রাধারানীর কোনো মূর্তি নেই, তাই আজকে আমি গোপাল সোনাকেই রাধারানী রূপে সাজাবো। এদিকে গোপাল সোনাকে অভিষেক করানো হয়ে গেছে এবং এদিকে আমার পায়েসটাও তৈরি হয়ে গেছে। এবার আমি গোপাল সোনাকে রাধারানী রূপে সাজিয়েছি, টিকলি পরিয়ে, মাথায় ওড়না দিয়ে, একটা খুব সুন্দর ঘাগরা পরিয়ে সাজিয়েছি। কেমন লাগছিল আমাকে অবশ্যই জানাবেন। তারপর আমি গোপাল সোনাকে যেখানে পুজো করব সেই জায়গায় বসিয়ে নিয়েছি এবং রাধাকৃষ্ণের পটচিত্র, বাঁকে বিহারীজির পটচিত্রটাও আমি সুগন্ধি জল দিয়ে মুছিয়ে নিলাম। এবারে আমি সকলকে চন্দনের টিপ পরিয়ে নিচ্ছি।
এবার চন্দন সহযোগে তুলসী পাতা গোপাল সোনার চরণে নিবেদন করলাম। একইভাবে চন্দন সহযোগে তুলসী পাতা আমি ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করছি। চন্দন সহযোগে তুলসী পাতা নিবেদন করছি বাঁকে বিহারীজিকে। এবং একটি তুলসী পাতা চন্দন সহযোগে আমি গীতার উপর দিলাম। এবার আমি চন্দন সহযোগে মালা পরিয়ে নিচ্ছি। রাধাকৃষ্ণের পটচিত্র এবং গোপাল সোনাকে চন্দন সহযোগে মালা পরানো হয়ে গেছে। এবার জবা ফুল আর বেলপাতা নিয়ে চন্দন সহযোগে আমি মায়ের চরণে নিবেদন করলাম এবং একইভাবে আমি ফুল বেলপাতা নিয়ে গোপাল সোনার চরণেও নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এইভাবে আমি তিনবার ফুল নিবেদন করব। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এইভাবে আবারও চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করলাম। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধিকা। এবং একইভাবে চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়ে নিবেদন করছি বাঁকে বিহারীজিকে। তো এবারে আমি ভগবানকে ভোগ নিবেদন করেছি এবং ভোগ নিবেদনের পর অবশ্যই ভগবানকে সেই ভোগ গ্রহণের জন্য অনুরোধ জানাবো যে আমি যা ভোগ নিবেদন করেছি তা হাসি মুখে গ্রহণ করো। এই বলে ভগবানকে ভোগ গ্রহণের জন্য অনুরোধ জানিয়ে আমি আরতি করব। আপনারা আরতি দর্শন করুন। তো বন্ধুরা, এই ছিল রাধা অষ্টমীর দিন আমার ঘরে গোপাল সোনাকে রাধারানী রূপে সাজিয়ে পুজো করা। এছাড়াও আমার কাছে রাধাকৃষ্ণের পটচিত্র তো আছেই, সেখানে রাধারানী আছেন। তো যাই হোক, আমি আমার মনের মতন করে পুজো করেছি। আপনাদের কেমন লাগলো জানাবেন। আজকের ভিডিওটা এতটুকুই।